ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে ভক্তের সঙ্গে, শ্যামপুকুরে প্রাণকৃষ্ণের বাটিতে ভক্তের সঙ্গে ঠাকুর প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় শ্যামপুকুরে স্থিত বাটিতে আসিয়াছেন ভক্তের সঙ্গে কথোপকথন। ভক্ত: সাধু সঙ্গে কি উপকার হয়? শ্রীরামকৃষ্ণ: ঈশ্বরে অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয়। ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধুসঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসে রুগী ভালো হয়। আবার কারুর যদি কর্ম যায়, সে ব্যক্তি যেমন আপিসে আপিসে ঘুরে বেড়ায় আর ব্যাকুল হতে হয়, সেই রূপ। যদি কোনো আপিসে বলে কর্ম খালি নেই, আবার তারপর দিন এসে জিজ্ঞাসা করে আজকে কোনো কর্ম খালি হয়েছে? আরেকটি উপায় আছে, ব্যাকুল হয়ে প্রার্থনা। তিনি যে আপনার লোক, তাকে বলতে হয় তুমি কেমন দেখা দাও, দেখা দিতেই হবে, তুমি আমাদের সৃষ্টি করেছো কেন? শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলবো? তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয়, তা যদি করেন সে কি আর আশ্চর্য? মা বাপ ছেলেকে পালন করবে, সে আবার দয়া কি? সে তো করতেই হবে। তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয়, তিনি যে আপনার মা, আপনার বাপ। ছেলে যদি খাওয়া ত্যাগ করে, বাপ মা 3 বৎসর আগেই হিস্সা ফেলে দেয়। আবার যখন ছেলে পয়সা চায় আর পুনঃ পুনঃ বলে মা তোর দুটি পায়ে পড়ি, আমায় দুটি পয়সা দে, তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয়।
সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয়, কি হয় না সৎ অসৎ বিচার। সৎ তা হলো নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয়। হাতি পরের কলা গাছ খেতে সুর বাড়ালে সেই সময় মাহুত ডাঁশ মারে। একজন প্রতিবেশী ভক্ত, মহাশয় পাপ বুদ্ধি কেন হয়? শ্রীরামকৃষ্ণ, তাঁর জগতে সকল রকম আছে। সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনি করেছেন। সদ্বুদ্ধি তিনিই দেন, অসদ্বুদ্ধিও তিনিই দেন। প্রতিবেশী, তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব নাই? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হবে। লঙ্কা খেলে তার ঝাল লাগবে না। সেজবাবু বয়সকালে অনেক রকম করেছিল, তাই মৃত্যুর সময় নানা রকম অসুখ হলো। কম বয়সে তত টের পাওয়া যায় না। কালীবাড়িতে ভোগ রাঁধবার অনেক সুন্দরী কাঠ থাকে, ভিজে কাঠ। প্রথমটা বেশ জ্বলে, তখন ভিতরে যে জল আছে টের পাওয়া যায় না। কাঠটা পোড়া যত শেষ হয় তত জল পেছন ঠেলে আসে আর ফ্যাঁচ ফোঁচ করে উনুন নিভিয়ে দেয়। তাই কাম, ক্রোধ, লোভ এসব থেকে সাবধান হতে হয়। দেখো না, হনুমান ক্রোধ করে লঙ্কা দগ্ধ করল। শেষে মনে পড়ল অশোক বনে মা সীতা আছেন, তখন ছটফট করতে লাগলো, পাছে সীতার কিছু হয়। প্রতিবেশী ভক্ত, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? শ্রীরামকৃষ্ণ, এ তো তাঁর ইচ্ছা, তাঁর লীলা। তাঁর মায়াতে বিদ্যাও আছে, অবিদ্যাও আছে। অন্ধকারেরও প্রয়োজন। অন্ধকার থাকলে আলোর মহিমা আরও প্রকাশ পায়। কাম, ক্রোধ, লোভ এসব খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? না মহৎ লোক তৈরি করবেন বলে। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়, জিতেন্দ্রিয় কি না করতে পারে? ঈশ্বর লাভ পর্যন্ত তাঁর কৃপায় হয়। আবার অন্যদিকে দেখো, কাম থেকে তাঁর সৃষ্টি লীলা চলছে। দুষ্ট লোকেরও দরকার আছে। একটি তালুকের প্রজারা বড়ই দুর্দান্ত। তখন গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হলো। তার নামে প্রজারা কাঁপতে লাগলো, কঠোর শাসন। তাই এসবেরও দরকার। সীতা বললেন, রাম, অযোধ্যায় সব অট্টালিকা হয়তো, সব যদি অট্টালিকা হয়ে যেত তো খুব বেশ হতো। অনেক বাড়ি দেখছি ভাঙা পুরানো। রাম বললেন, সীতা, সব বাড়ি সুন্দর থাকলে তাহলে মিস্ত্রিরা কি করবে? ঈশ্বর সব রকম করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। জানোয়ারদের ভিতর ভালো মন্দ সব আছে, বাঘ, সিংহ, সাপ সব আছে।
প্রতিবেশী ভক্ত, মহাশয়, সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়? শ্রীরামকৃষ্ণ, অবশ্য পাওয়া যায়, তবে যা বললুম, সাধু সঙ্গ, সৎসঙ্গ, ভক্ত সঙ্গ আর সর্বদা প্রার্থনা। তার কাছে কাঁদতে হয়, মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয়। মনটি যেন মাটি মাখানো লোহার ছুঁচ, ঈশ্বর চুম্বক পাথর। মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না। কাঁদতে কাঁদতে ছুঁচের মাটি ধুয়ে যায়। ছুঁচের মাটি অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, পাপ বুদ্ধি, বিষয় বুদ্ধি, এগুলি সব চলে যায়। মাটি ধুয়ে গেলেই ছুঁচকে চুম্বক পাথরে টেনে নেয়, তখন ঈশ্বর দর্শন হয়। চিত্তশুদ্ধি হলে তবে তাকে লাভ হয়। জ্বর হয়েছে, দেহেতে রস অনেক, তাতে কুইনাইনে কাজ হয় না। সংসারে হবে না কেন? তা যা বললুম ওই সাধুসঙ্গ আর প্রার্থনা, কেঁদে কেঁদে প্রার্থনা, মাঝে মাঝে নির্জনে বসে একা একা একটু বেড়া না দিলে যেমন ফুটপাতে চারাগাছ ছাগল গরুতে খেয়ে ফেলে, সেই রকম নির্জন দরকার। প্রতিবেশী যারা সংসারে আছে তাহলে তাদেরও হবে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সকলেরই মুক্তি হবে, তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয়। বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হয়, মুক্তি অনেক দেরিতে হয়। হয়তো এই জন্ম হলো না, আবার হয়তো অনেক জন্মের পর হলো। জনকাদি সংসারেও কর্ম করেছিলেন, ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন। নৃত্যকে যেমন মাথায় বাসন করে নাচে। আর পশ্চিমে মেয়েদের দেখো নাই, মাথায় জলের ঘড়া, হাসতে হাসতে কথা কইতে কইতে চলে যাচ্ছে। প্রতিবেশী ভক্ত, গুরুর উপদেশ বলবেন, গুরু কেমন করে পাবো? শ্রীরামকৃষ্ণ, যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজেও ভেসে যায়, আবার অনেক জীবজন্তুও চড়ে যেতে পারে। আর হাবাতে কাঠ, তার উপর চড়লে কাঠও ডুবে যায়, যারা যে চড়বে সেও ডুবে যায়। তাই ঈশ্বরই যুগে যুগে লোক শিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই গুরু। জ্ঞান কাকে বলে আর আমি কে? ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, এর নাম হলো জ্ঞান। আর আমি অকর্তা, তার হাতে যন্ত্র, তাই ঈশ্বরই কর্তা, আর সব অকর্তা। এর নাম জ্ঞান। আমি অকর্তা, তাঁর হাতে যন্ত্র। তাই আমি বলি, মা তুমি যন্ত্রী, আমি যন্ত্র। তুমি ঘরণী, আমি ঘর। তুমি গাড়ি, আমি গাড়ি, তুমি ইঞ্জিনিয়ার। যেমন চালাও তেমনি চলি, যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি। না হং না হং তুহু তুহু। আজকে এখানে শেষ করলাম। যেহেতু অধ্যায়টি শেষ হলো, পরের অধ্যায় হলো কমল কুটিরে শ্রীরামকৃষ্ণ ও শ্রীযুক্ত কেশব সেন, 1875 খ্রিস্টাব্দ। ঠাকুর কমল কুটিরে শ্রীযুক্ত কেশব সেনের সাথে দেখা করতে গেছেন। ক্যাপ্টেনের বাটি হইয়া শ্রীযুক্ত কেশব সেনের কমল কুটির নামক বাটিতে শুভাগমন। সঙ্গে রয়েছেন রাম, মনমোহন, সুরেন্দ্র মাস্টার প্রভৃতি অনেকগুলি ভক্ত। সকলে দ্বিতল হলঘরে প্রবেশ করিয়াছেন। এটি হলো 1882-র পর। এটি 1882-র জানুয়ারিতে মাঘোৎসবের সময়। পরের অধ্যায়ে আমরা এটি পাঠ করব। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।